আমার জায়গাটা ভাঙচুর কইরা এরপরে ইন্ডিয়ার কাছে কান্দাকাটি কইরা বলছে, মোদি সরকার আমাদেরকে বাঁচাও, মোদি সরকার আমাদের মূর্তি টুর্তি ভাঙ্গা আমার জায়গাটাকা ভাঙ্গা লাইছে। কিন্তু মূলত ওই জায়গাটা আমার জায়গা। আমার জায়গাটা আমি আল আরাফা ইসলামী ব্যাংক থেকে লোন নিয়ে। আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, আমি ঢাকা খিলগাঁও থানার অধীনে নন্দীপাড়া নামক জায়গায় বসবাস করি। আমার দেশের বাড়ি কুমিল্লা মুরাদনগর, গ্রামের নাম গাঙ্গেরকোট। আমি এখানে প্রায় 25 বছর যাবৎ বসবাস করতেছি। তার মধ্যে আমি প্রবাসে প্রায় 20 বছরের মতো ছিলাম। আমি এখানে নন্দীপাড়া বড় বটতলা 2 নং স্কুল রোডে আমি একটা জায়গা খরিদ করি। এই জায়গাটা হলো হিন্দুপাড়ায়। আর আমার পাশের যে বাড়িটা, তার নাম হলো রঞ্জন মালতীর বাড়ি। আমি এই বাড়িটা গত মার্চ মাসের 25 তারিখে রেজিস্ট্রি করি, আমার নামে রেজিস্ট্রি করে আমি এটার মালিক হই। তারপর আমার বাড়িটার দুইটা রাস্তা, পূর্ব দিকের এবং পশ্চিম দিকের রাস্তা দুইটা বন্ধ কইরা আমার বাড়িতে, আমার বাড়ির দখল আমি নিতে পারি নাই। এরা আমার বাড়িটা ভাঙচুর কইরা গত এই এপ্রিল মাসে, মে মাসে আমার বাড়িটা ভাঙ্গে 145, এইভাবে আরও মামলা টামলা করছি। হ্যাঁ, 10 লক্ষ টাকা লোন নিয়া এরপরে আমি এই জায়গাটা কিনছি। এটা হলো সেমি পাকা বাড়ির উপরে লোন নেওয়া 10 লক্ষ টাকা। আর ওই বাড়িটারে এরা ভাঙ্গা নিজের বাড়ি দেখাইয়া ইন্ডিয়া, এই আর বাংলা মিডিয়া সারা বিশ্বরে এই পরিচয় দিছে, ইন্ডিয়ার সরকার বলে যে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হইতেছে, সংখ্যালঘু। তাইলে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এরপরে উপজাতি, মগ, চাকমা, কুকি, খুকি, তংচঙ্গা, হ্যাঁ, বিভিন্ন উপজাতি আছে। তো উপজাতিরা ছোট সংখ্যালঘু না, বৌদ্ধরা সংখ্যালঘু না, একমাত্র খ্রিস্টানরাও সংখ্যালঘু না, একমাত্র কি হিন্দুরা হইল বাংলাদেশের সংখ্যালঘু। আর হিন্দুরা এমন দুষ্টামি করে যেটা মানুষে জাইনাও জানে না বা দেখেও দেখে না, অথচ হিন্দুরাই আমাদের উপর অত্যাচার করতেছে, আমার বাড়িটা ভাঙচুর করছে। ইয়ানে সঠিক প্রমাণাদি আছে। এটা হইলো নন্দীপাড়া বড় বটতলার কথা বলছি। আপনারা এখানে সবাই আইসা আমার ঘটনা জানেন। বাংলাদেশ ছাত্র সমাজ তথা বর্তমান কেয়ারটেকার সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এটারে ভালোভাবে তল্লাশি কইরা আমার জায়গাটা আমার দখলে আইনা দেন, আর আমারে এই বিপদ থেকে রক্ষা করেন। আর এই মহিলা সম্বন্ধে, হ্যাঁ, আপনারা কান্নাকাটি দেখবেন, এটা গত 6 তারিখে আর বাংলাতে হইছে। আমি একজন অসহায় প্রবাসী, আমি মনে করেন যে এই মুহূর্তে আমার সহযোগিতা দরকার। তাদের মূল উদ্দেশ্য ছিল তারা এই বাড়িটা 20 লক্ষ চাঁদা দিলে তাইলে আমারে বাড়িতে ঢুকতে দিবে, অন্যথায়, হ্যাঁ, এই বাড়িতে কখনোই আমাকে ঢুকতে দিবে না।
কাদের কাছ
এই জমিটার যে মূল মালিক তার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, সে একজন মুসলমান, তার নাম হলো সজিবুল ইসলাম, আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান। হ্যাঁ, তার কাছ থেকে আমি জমিটা ক্রয় সূত্রে মালিক হই এবং মার্চ মাসের 25 তারিখ আমি এটা রেজিস্ট্রেশন করি আমার নামে। রেজিস্ট্রি করার পর, হ্যাঁ, আমি ওইখানে দখল করতে গেলে তারা আমারে বিভিন্নভাবে বাধা দেয়। তবে আমি যার থেকে জায়গাটা কিনছি, সে আমার কাছে জায়গা বিক্রি করার পরে ওই হিন্দু লোকদের সাথে মিলিত হইয়া, হ্যাঁ, যৌথভাবে আমাকে আর আমার জায়গাটা দখলে দেয় নাই। আর আমার এই বাড়িটারে ভাঙ্গা ইন্ডিয়া, বাংলাদেশ তথা ইন্ডিয়ার কাছে, হ্যাঁ, ইন্ডিয়ার কাছে বাংলাদেশ ছাত্র সমাজ, বাংলাদেশ কেয়ারটেকার গভর্নমেন্টের বদনাম করার জন্য, দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য ওই মহিলা যেইভাবে অভিনয়কৃতভাবে কান্নাকাটি করছে, আপনারা সবাই ওই ভিডিওগুলা দেখবেন, 6 তারিখের আর বাংলাতে দেখতে পারবেন, এখনও আছে। আর বাংলা ভিশনও আপনারা দেখতে পারবেন 19 তারিখের। তাইলে আপনারা যাচাই বাছাই করতে পারবেন এবং সরজমিনে যাচাই বাছাই করে আমার একটা সূক্ষ্ম বিচারের দাবি বাংলাদেশ ছাত্র সমাজের কাছে এবং কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে যে ইন্ডিয়া আসলে কিছু হিন্দু মানুষ আছে, এরা বলে যে বাংলাদেশের হিন্দুদের উপরে মুসলমানরা অত্যাচার করে, কিন্তু মূল কথা হইল যে সেটা বাংলাদেশ ইসকনের যে প্রধান সভাপতি চারুচন্দ্র দাস, আমি তার কাছে দরখাস্ত নিয়ে গেছি, আমার দরখাস্তটা নেয় নাই। আমি তাকে বললাম, আপনি আসেন, আপনি দেখেন আপনার হিন্দুরা কি করে মুসলমানের উপর। আমার বাড়িটা ভাঙচুর কইরা, হ্যাঁ, এরা ইন্ডিয়ার কাছে, বাংলাদেশের কাছে সবাইরে প্রচার করছে যে না, এটা ওর বাড়ি। আর মন্দিরটা সে নিজে ভাঙ্গা, মন্দিরের কিছু ছবি টবি ভাঙ্গা নিজেই এডি আমার ভাসানের জন্য এই কাজগুলো করতেছে। সে আমার দরখাস্তটা গ্রহণ করে নাই, চারুচন্দ্র দাস। তাইলে সে আবার বলে বাংলাদেশে গত কয়েক বছর যাবৎ, সে বলে বাংলাদেশে কয়েক বছর যাবৎ যে বাংলাদেশের হিন্দুরার সংখ্যা কইমা যেতেছে গা, তাইলে কি মুসলমানরা মাইরা লাইতেছে? না, যেই হিন্দুরার কাছে বেশি টাকা পয়সা হয়, এরা ইন্ডিয়াতে সব টাকা পাচার করে নিয়ে ইন্ডিয়াতে জায়গা জমিন কিনতেছে। আইনি সহায়তা নিছি, আমার কাছে জিডি আছে থানার, আমার কাছে কয়েকটা মামলা আছে, আর আমার কাছে অনেকগুলা ছবি আছে। যখন তারা ভাঙ্গে, এটা একদিনে ভাঙ্গে নাই, এটা এক মাসও ভাঙ্গে নাই, গত 3 মাস 4 মাস ধরে এই বাড়িটা আমার ভাঙছে। হ্যাঁ, ভাঙ্গে একবারে মনে করেন যে পাশের যত বাড়ি আছে, আশেপাশের যত বাড়ি আছে, যদি এমন প্রমাণিত হয় আশেপাশের বাড়িওয়ালারা যদি, আর এটা যদি সঠিক না হয় আর আমি যদি মিথ্যা বলে থাকি, আপনারা দেশের আইনে যেই বিচার করার দরকার আপনারা সেই বিচার করে দিবেন। এই মালতী আর রঞ্জন এদের সঙ্গভঙ্গ, এরা হইল এলাকার সন্ত্রাসী, চাঁদাবাজি, ভূমিদস্যু। এরা আমার বাড়িটা ভাঙচুর করে 20 লক্ষ টাকা আমার কাছে দাবি করে। ওই টাকাটা আমি না দিতে পারায় দুই দিকের রাস্তা বন্ধ কইরা আমার বাড়িটা ভাঙচুর করে আমি তাদের নামে কয়েকটা মামলাও করছি পর্যায়ক্রমে। একটা করছি ভূমি মামলা, আরেকটা করছি ওই যে ইয়ার।